জবাব চাই, জবাব দাও। তোমরা যারা আমার কাছে জবাব চাইছো, সমালোচনা করছো, ইচ্ছাকৃতভাবে কুৎসা করছো, আজকের এই ভিডিওতে সবাইকে জবাব দেব। না, খারাপ কথা বলে নয়, যুক্তি দিয়ে, তথ্য দিয়ে, প্রমাণ দিয়ে। আজকের এই ভিডিওটা আমাদের সম্রাট এক্সক্লুসিভ সাজেশন সিরিজের বই নিয়ে তৈরি। হ্যাঁ, ভিডিও শুরুতেই বলছি, এই বই সম্পর্কে তোমাদের কয়েকটা অভিযোগ একেবারে সঠিক, তার সঙ্গে আমিও সহমত। সেগুলোই আজকের এই ভিডিওতে বলবো। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো আমাদের সম্রাট এক্সক্লুসিভ সিরিজের বইগুলি, যেগুলি মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত হয়, মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য অলরেডি প্রকাশিত হয়ে গেছে। ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের জন্য নির্বাচিত আর্টসের কিছু সাবজেক্ট, সায়েন্সের কিছু সাবজেক্ট এবং বাংলা ইংরেজি আমরা ইতিমধ্যেই প্রকাশ করে ফেলেছি। এবার পালা উচ্চ মাধ্যমিকের। আজকের এই ভিডিওটা প্লে করা মাত্রই যারা আমাদের প্রতি ভরসা, বিশ্বাস এবং ভালোবাসা থেকে অলরেডি কমেন্ট করে রেখেছ এইচএসএস সাজেশন কবে বেরোবে, তাদের মন থেকে কৃতজ্ঞতা জানাই এবং সঙ্গে তথ্যটাও জানাই। আমার কাছে সর্বশেষ যে আপডেট বা তথ্য ছাপাখানা থেকে এসেছে সেই অনুযায়ী আমি তোমাদের জানিয়ে রাখছি, জুলাই মাসের লাস্ট উইক উনত্রিশ ত্রিশ তারিখ নাগাদ আমাদের উচ্চ মাধ্যমিকের বইগুলি প্রকাশিত হতে চলেছে। এবার আসি তোমাদের প্রশ্নের উত্তরে। তোমরা অনেকেই এটা জানতে চাইছো, মাধ্যমিকের বইয়ের ওপরে লেখা আছে এই সাবজেক্ট থেকে একশো পার্সেন্ট, এই সাবজেক্ট থেকে নব্বই পার্সেন্ট, এই সাবজেক্ট থেকে আটানব্বই পার্সেন্ট কমন লাস্ট পরীক্ষাতে সত্যিই কি এসেছে? সঙ্গে একটু অ্যাড করে দিই, উচ্চ মাধ্যমিকের বইয়েও একাধিক সাবজেক্টের ওপর লেখা আছে একশো পার্সেন্ট কমন, পঁচানব্বই পার্সেন্ট কমন, আটানব্বই পার্সেন্ট কমন। সত্যিই কি এগুলো আসে? উত্তরটা হলো হ্যাঁ, সম্রাট এক্সক্লুসিভের তরফ থেকে যে পরিসংখ্যানটা আমরা বইয়ের উপর লিখে দিয়েছি সেটা সঠিক। তুমি বলবে যা দেখি নাই নিজ নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে। সঠিক কথা। তাহলে নিজের নয়নে বা নিজের চোখে দেখে নাও। গত বছর যেদিন যেদিন উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিকের যে যে পরীক্ষা হয়েছে সেই দিন সেই সেই সাবজেক্টের পরীক্ষার প্রশ্নপত্র এবং আমাদের সাজেশন বই দুটো মিলিয়ে আমি ভিডিও পোস্ট করেছি। সেখানে দেখে নাও কোন সাবজেক্টে কত কমন এসেছে। আমি কিছু লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশানে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। সেই ভিডিওগুলো দেখলে তোমরা নিজেরাও এই পরিসংখ্যানের সত্যতা জানতে পারবে। দ্বিতীয় প্রশ্ন, এবছর কত কমন আসবে? উত্তর শূন্য পার্সেন্ট। এরপরেও যদি তোমার বিশ্বাস থাকে তুমি আমাদের বই সংগ্রহ করতে পারো, কারণ আমি কোনোদিনও কাউকে কমনের লোভ দেখিয়ে বই সংগ্রহ করতে বলিনি। আমাদের বইয়ের ওপর যেটা লেখা, পার্সেন্টেজ লেখা, এটা লাস্ট বারের পরীক্ষাতে কত পার্সেন্ট কমন এসেছে তার একটা পরিসংখ্যান। এবার কত কমন আসবে সেটার ভবিষ্যৎবাণী ত্রিকালদর্শী জ্যোতিষীরা হয়তো করতে পারবেন, শিক্ষক হিসেবে আমি পারবো না। অনেক বইয়ের ওপর লেখা থাকে একশো পার্সেন্ট কমন আসবে, নব্বই পার্সেন্ট কমন আসবে। তোমরা বলো প্রশ্ন কেমন হবে, প্রশ্ন ঘুরিয়ে হবে না সহজ হবে, সেটা না দেখে কি করে আমি অগ্রিম বলে দেব এবার পঁচানব্বই পার্সেন্ট আসবে? আমরা কিভাবে এই পরিসংখ্যানটা করি? কতগুলো প্রশ্ন প্রশ্নে আছে আর বইয়ে কতগুলো আছে সেগুলোকে মিলিয়ে শতাংশ নির্ণয় করা হয়, যেটা একমাত্র প্রশ্ন দেখার পরেই সম্ভব। তো যারা বছরের প্রথমেই লিখে দেয় আমাদের বই থেকে একশো কমন পাবে, নব্বই কমন পাবে, এটা তারা কি করে লেখেন তারাই বলতে পারবেন। আমার তো মনে হয় এটা ছাত্রছাত্রীদের সঙ্গে এক প্রকার প্রতারণা অথবা তাদেরকে বাণিজ্যিকভাবে প্রলুব্ধ করার একটা প্রয়াস মাত্র। এবারের প্রশ্ন, আপনি বলুন আপনার বই পড়লে কি কমন পাবো? উত্তর, কমন পাবে না। তোমার যদি মনে হয় তুমি বই সংগ্রহ করো, কারণ আমাদের বই থেকে কমন প্রতি বছর আসে, ঠিক আছে, কিন্তু আমরা বই লিখি কমন কতটা পেলে বা কতটা দিতে পারলাম তার জন্য নয়। আমরা বই লিখি একদম সেরা উত্তরটা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমরা বই প্রকাশ করি ক্ষুরধার প্রশ্নগুলি যাতে তোমরা চিনতে পারো সেই লক্ষ্যে, যাতে যথাযথ টু the point উত্তর লিখতে শিখতে পারো সেই লক্ষ্যে, এজন্য আমরা বই প্রকাশ করে থাকি। তাই কমনের অগ্রিম ভবিষ্যৎবাণী বা লোভ আমি কোনো দিনও কাউকে দেখাইনি। পরের প্রশ্ন, আপনাদের বই কি হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল নাকি অনেক ভুল আছে? উত্তরটা বলি, কাজ করতে গেলে ভুল থাকাটা স্বাভাবিক। আমাদের বইও একটা দুটো ছাপার প্রিন্টিং মিস্টেক হয়তো কোথাও কোথাও আছে, সবার বইতে থাকে, কিন্তু মজার বিষয় সবাই সেটা স্বীকার করে না। অনেক প্রতিষ্ঠিত কোম্পানির বইতে বড় বড় উত্তর ব্যাখ্যাগুলো ভুল লেখা। যেমন ক্লাস টেনে একটি গল্প আছে যার নাম পথের দাবি, অর্থাৎ গদ্যাংশ, উপন্যাসের অংশ। সেখানে একটি জায়গায় বলা আছে, আমার সন্দেহ ও চুরি না করুক চুরিতে সাহায্য করেছে।
অনেক নোট বইয়ে লেখা, এখানে খ্রিস্টান মেয়েটি অপূর্বকে বলেছে তেওয়ারি চুরি না করুক, চুরিতে সাহায্য করেছে। উত্তরটা ভুল, উত্তরটা সম্পূর্ণ উল্টো। তেওয়ারি অপূর্বকে বলেছে মেয়েটি চুরি না করুক, চুরিতে সাহায্য করেছে। তোমরা যদি সম্পূর্ণ পথের দাবি উপন্যাস পড়ো, ষষ্ঠ পরিচ্ছেদে এই অংশটা তোমরা পেয়ে যাবে, যেখানে তেওয়ারি তার এই সন্দেহের কথা অপূর্বকে বলেছিল। অথচ দেখো, বাজার চলতি বিভিন্ন নামি দামি বড় বড় বিজ্ঞাপন দেওয়া প্রকাশনীর বইতেও এই তথ্যগুলো ভুল লেখা যায়। তাহলে এরকম ভুল আমাদের বইতে নেই। ছাপায় কোথাও হয়তো একটা আকার পড়েনি, কোথাও হয়তো এমসিকিউ এর খত জায়গায় ঘ একটা দুটো এরকম হয়েছে। এটা প্রত্যেকের বইয়ে থাকে, আমাদের বইও হয়তো তার ব্যতিক্রম নয়। দু একটা সাবজেক্টে একটা দুটো জায়গায় এরম হয়েছে, তা বলে তোমরা ভুল পড়বে একদম নয়। যেখানে যেখানে যদি একটা দাড়ি, একটা কমা, একটা হসন্তের ভুল, একটা চন্দ্রবিন্দুর ভুলও আমাদের নজরে আসে, আমি সেটা লিখে রাখছি। তোমাদের আগামী কয়েকদিনের মধ্যেই ভিডিও করে করে আমি জানিয়ে দেব যে আমাদের এখানে এখানে এই রকম ছাপার ভুল নজরে এসেছে। সত্যি কথা বলতে কাজ করতে গেলে ভুল হবে, অন্য কোম্পানিতেও আছে অনেকে, আমি বলছি না নামগুলো, তারা তো আমাদের বই থেকে হুবহু উত্তর চুরি করে তাদের বইয়ে ছাপিয়ে দিয়েছে। আমরা চুরি করি না, আমরা সৃষ্টি করি। এটাই হচ্ছে অন্যদের সঙ্গে আমাদের পার্থক্য। অনেকের প্রশ্ন, বইয়ের পৃষ্ঠার কোয়ালিটিটা ভালো নয় আর বইয়ের ওপর জলছাপটা মানে ওয়াটারমার্কটা ভালো লাগেনি। একদম তোমাদের সঙ্গে আমি সহমত। আর এক দলের প্রশ্ন, বইটা রঙিন হলে ভালো হতো, এটার সঙ্গেও আমি সহমত। কিন্তু কেন হয়নি জানো? ওয়াটারমার্কটা দেওয়া হয়েছে যাতে, তোমরা জানো গত বছর আমাদের বই জাল হয়েছিল, জেরক্স বই বাজারে ছড়িয়ে দেওয়া হয়েছিল, ওই বিভ্রান্তিটা যাতে এবার না ছড়ায় তার জন্য একটা প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে জলছাপ দেওয়া হয়েছে। আর হ্যাঁ, বইয়ের পেজ কোয়ালিটি একটু তোমার অ্যাভারেজ মনে হতে পারে, বইয়ের পৃষ্ঠাগুলো আর কি, আর মনে হতে পারে বইটা রঙিন হলে ভালো হতো, এটা আমারও মনে হচ্ছে। কিন্তু যদি সেটা করতে হতো, বই রঙিন করতে হতো, বইয়ের দামটা বেড়ে যেত, সবাই হয়তো সংগ্রহ করতে পারতো না। তো আমাদের বইয়ের দাম প্রত্যেকটা ক্লাসের টেন, ইলেভেন, টুয়েলভ যে কোনো বইয়ের দাম দেড়শো টাকা লেখা আছে। কিন্তু আমাদের নিজস্ব যে ঘর কলকাতা কলেজ স্ট্রিটে মৌলিক লাইব্রেরির যে বিক্রয় কেন্দ্র, সেখান থেকে আমরা আগামী আগস্ট মাসের চার তারিখ পর্যন্ত সমস্ত বই ফিফটি পার্সেন্ট ছাড়ে দিচ্ছি, মানে পঁচাত্তর টাকাতে ছাত্র বা ছাত্রীর হাতে তুলে দিচ্ছি। এই দ্রব্যমূল্যের আর কি যখন বাড়বাড়ন্ত, সেই রকম একটা প্রতিকূল সময়েও পঁচাত্তর টাকায়, মাত্র পঁচাত্তর টাকায় ছাত্রছাত্রীদের হাতে এই রকম একটা বই তুলে দিচ্ছি। সেখানে তাই আমরা মনে করেছি পৃষ্ঠা কম দেব না, উত্তর কম দেব না, দাম বাড়াবো না যাতে সবাই কিনতে না পারে, এরম যদি হয় আমার নিজের খারাপ লাগবে। এই লক্ষ্যেই আমরা বইয়ের পৃষ্ঠার সঙ্গে কম্প্রোমাইজ করেছি, কিন্তু বইয়ের গুণগত মান, উত্তর এগুলোর সঙ্গে কোনো কাটছাট করিনি। বরং আমি তো দায়িত্ব নিয়ে বলছি, আমাদের বইগুলো যদি তুমি ঠিকভাবে পড়ো না, বাজার চলতি শর্টের বই পাওয়া যায়, শর্ট কোশ্চেনের বই, সেগুলো তোমার কাছে অসাড় মনে হবে। কারণ ওই বইগুলো দেখলে মনে হয় মানে কি বলে ওই বিচলির গাদার মধ্যে সূচ খোঁজা, কোনোদিনও খুঁজে পাওয়া সম্ভব? অবান্তর অজস্র উদ্ভট প্রশ্ন দিয়ে শর্ট কোশ্চেনের বইগুলো মোটা করে ভরা থাকে। ওই শর্ট পড়ার থেকে তো আমার মনে হয় টেক্সট বই পড়া ভালো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সার্চিংয়ের কাজটা, স্ক্যানিংয়ের কাজটা ভালো করে করে দিয়েছি যে কোনগুলো গুরুত্বপূর্ণ, তোমরা আমাদের সাজেশন বইয়ে কিন্তু সেগুলো পেয়ে যাবে। আমি একটা কথা সব দিন বলি, অন্য কোম্পানির মতো নয়, আমার বই সেরা, এর বাইরে কিছু আসবে না, উল্টো কথা বলবো। আমার বইও লাগবে না, সম্রাট এক্সক্লুসিভ লাগবে না, কোনো নোট বই লাগবে না, তুমি টেক্সট বইটা পড়লেও ভালো রেজাল্ট করতে পারবে। শুধুমাত্র টেক্সট বই পড়েও একশো একশো পাওয়া যায়। তবে হ্যাঁ, আজকের দিন প্রতিযোগিতার দিন, আজকের মুহূর্তগুলো খুব দৌড়ঝাঁপের প্রতিযোগিতার মুহূর্ত। এই সময় নিজেকে আপ টু ডেট করবার জন্য, প্রস্তুতিকে ক্ষুরধার করবার জন্য, নানা ধরনের প্রশ্ন চেনবার জন্য সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বইগুলো কিন্তু সত্যিই বিকল্পহীন। তোমাদের আর একটা অভিযোগ, সব সাবজেক্টের বই আপনারা কেন প্রকাশ করেন না? উত্তরটা হলো, ব্যবসায়িক মনোবৃত্তি থাকলে সব সাবজেক্টের বই যেমন তেমন করেই হোক প্রকাশ করতাম। যে যে সাবজেক্টের অভিজ্ঞ শিক্ষক আমরা পাইনি, সেই সেই সাবজেক্টের বইও আমরা প্রকাশ করতে পারিনি। কমার্স, নিউট্রিশন, নিউট্রিশন, পরিবেশবিদ্যা, সোশিওলজি, এরকম একাধিক বিষয়ের স্যারদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা কিন্তু কেউ বই লিখতে স্বীকার করেননি, কেউ ব্যস্ততার কথা বলেছেন, কেউ সরাসরি বলেছেন আমরা সাজেশন লিখব না। তো যখন সেই স্যার আত্মবিশ্বাস জাগাতে পারেননি নিজের মধ্যে, আমরা তাকে দিয়ে জোর করিয়ে বই লিখিয়ে তোমাদের হাতে তুলে দিতে চাইনি, এজন্য আমরা সব সাবজেক্টের বই প্রকাশ করতে পারিনি। তবে এটুকু বলতে পারি, আমাদের যে যে বইগুলো প্রকাশিত হয়েছে তুমি পড়লে অবাক হবেই হবে। আমাদের বইয়ের উত্তরের গুণগত মান তোমাকে মুগ্ধ করবেই করবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় থাকা ভুরি ভুরি ছাত্রছাত্রী, এমনকি এই গোটা পশ্চিমবঙ্গের মধ্যে অজস্র কৃতি ছাত্রছাত্রীরা আমাদের বইয়ের পাঠক ছিল বা ছিলেন। তারা রেজাল্টের পর আমাদের নিজে থেকে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ করে সেই তথ্য জানিয়েছেন। অনেকে সময় বের করে ইন্টারভিউ দিয়েছেন। অনেক কৃতি ছাত্রছাত্রী, মেধা তালিকায় থাকা ছাত্রছাত্রী আমাদের বইয়ে লিখেছেন।
সেই জায়গা থেকে বলতে পারি, কৃতিরা যে বইকে ভালোবাসে তারা কিন্তু আমাদের বইয়ের মডেল নয়। মডেল সেজে এরমভাবে বলেননি আমি এই বই পড়েছি, আমার সাফল্যের পেছনে এর অবদান আছে, আমরা বিজ্ঞাপন করাইনি। সত্যিকারের কিন্তু তারা আমাদের বইয়ের পাঠক ছিলেন। কিছু প্রশ্নের উত্তর আমার দেওয়ার প্রয়োজন ছিল, তাই আজকের এই ভিডিও। তোমরা অনেকে বলছো পশ্চিমবঙ্গের সব দোকানে পাওয়া যাচ্ছে না, ঠিক কথা। অন্য একটি দুটি কোম্পানি শুনেছি দোকানদারদের ভয় দেখাচ্ছে যে ওই বই তুললে আমরা আমাদের বই দেব না ইত্যাদি ইত্যাদি। অনেককে প্রলোভন দেখানো হচ্ছে ওই বই না তুলে আমাদের তোলো, আমরা বেশি ছাড় দেবো, আমরা বেশি তোমাদের কমিশন দেব। দোকানদারেরা তাদের বই তুলছেন। আবার সমস্ত ভয়ভীতি উপেক্ষা করে, হুমকি প্রলোভনকে উপেক্ষা করে বাংলার বিভিন্ন প্রান্তের অজস্র বইয়ের দোকানদারেরা আমাদের বইগুলোকে আপন করে নিচ্ছেন। তারাই তো আমাদের শক্তি। অনেক শিক্ষককে আমি দেখেছি তারা কোচিংয়ে আমাদের বইটাকে মলাট দিয়ে সেখান থেকে উত্তর লেখাচ্ছেন, ছাত্রদের কাছে আমাদের বইয়ের নিন্দা করছেন। আবার এমন অনেক সম্মাননীয় নমস্য শিক্ষক শিক্ষিকা অভিভাবকদের দেখেছি যারা প্রকাশ্যে ক্লাসে গিয়ে নিঃস্বার্থভাবে, আমরা তো তাদের একটা কলমও পর্যন্ত দিতে পারিনি, উপহার দেওয়া তো দূরস্থ, একটা নমুনা বই পাঠাতে পারিনি, তারা স্বতঃপ্রণোদিতভাবে ছাত্রছাত্রীদের বলছে এই বইটা আমাদের কাছে সেরা মনে হয়েছে, তোরা সংগ্রহ করতে পারিস। তারা আমাদের অনুপ্রেরণা। সর্বোপরি তোমাদের ভালোবাসা, তোমাদের উন্মাদনা, তোমাদের বকুনি, তোমাদের অভিযোগ, হ্যাঁ আর কতদিন পরে বই বের করবেন, এগুলো আমি খুব এনজয় করি, আমার ভালো লাগে। নিজের মানুষের কাছেই তো অভাব অভিযোগ আবদার করতে হয়, তোমরা সেটা করো, আমার এটা সত্যিই ভালো লাগে। কিছুদিন যাবৎ একটা চক্র আমাদের আটকানোর চেষ্টা করছে। তোমরা জানো গত বছর আমাদের হাজার হাজার বই জাল করে অর্থনৈতিকভাবে মৌলিক লাইব্রেরি বা সম্রাট এক্সক্লুসিভ টিম যাতে ভেঙে পড়ে তার চেষ্টা হয়েছে। আমাদের পেজ হ্যাক করে আমার মানে কি বলবো সেখান থেকে অশালীন ছবি পোস্ট করে আমার চরিত্র হননের চেষ্টা হয়েছে। আমাকে বিভিন্ন ফেক অ্যাকাউন্ট থেকে বিরক্ত করবার জন্য, যেহেতু আমি ছাত্রছাত্রীদের প্রশ্নের উত্তর দিই, কমেন্টের উত্তর দিই, মেলের উত্তর দিই, টেলিগ্রাম বা অন্যান্য জায়গায় অ্যাক্টিভ থাকি, সেখানে হুমকি দেওয়া হয়েছে। তোমরা জেনে অবাক হবে, একটি নির্দিষ্ট সাজেশন কোম্পানির কর্মচারীরা আমাদের ভিডিওর নিচে এসে কুৎসিত কুৎসিত মিথ্যাচার করে গেছেন, অনেকে থ্রেট করেছেন। এ সত্ত্বেও, এইসব কুৎসিত জিনিস সত্ত্বেও দিনের শেষে যখন আমি তোমাদের মুখে হাসি ফোটাতে পারি তখন আমার ভালো লাগে। যখন তোমরা ভালোবেসে একটা বকুনি দাও যে হ্যাঁ আপনার বইয়ের পৃষ্ঠাটা কেন রঙিন না, এটাও আমার ভালো লাগে। সমালোচনা আমি সাদরে গ্রহণ করি যদি সেটা গঠনমূলক হয়। ভালোবাসাও আমি গ্রহণ করি যদি সেটা আন্তরিক হয়। লোক দেখানো ভালোবাসা বা কুৎসিত ব্যক্তি আক্রমণ, দুটোকে আমি ঘৃণা করি।
আর আমি ভালোবাসি বাংলার ছাত্রছাত্রীদের। আমার বই কিনুক ছাই না কিনুক, যারা স্বপ্ন দেখে বড় কিছু করবার, যারা বাবা মায়ের কথা মেনে চলে, যারা গৃহশিক্ষক, কোচিংয়ের শিক্ষক, স্কুল শিক্ষক, সর্বোপরি গুরুজনদের কথা মেনে চলে, আমি তাদের দেখে অনুপ্রাণিত হই। Thank you very much.